গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলে তো স্কুলে চলে গেছে, ও আজকে গতকাল স্কুলে যেতে পারেনি, যার জন্য আজকে পাঠিয়ে দিয়েছি। আর বেরানোর সময়ই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এখনও বৃষ্টি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আর ওর বাবা পুরো ভিজে এসেছে। ভাবলাম আজকে পর্দাগুলো কাচবো, তো যা কিন্তু পর্দা আর কাচা হবে না এই বৃষ্টির মধ্যে। আজকে ওয়েদারটাও ভীষণই মানে বাজে। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম, চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো বৃষ্টি হতেই আছে, এখনো বৃষ্টির কমার নাম নেই, ঝিরিঝিরিভাবে হচ্ছে। এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে কনস্ট্যান্ট।
আর এদিকে হচ্ছে আমি সকাল সকাল দেখো কাজ বাজ সব স্টার্ট করে দিয়েছি। বাসি কাজ এখনও বলতে গেলে কিছুই হয়নি, তো সকাল থেকে কাজ স্টার্ট করে দিলাম। এদিকে আগে ফার্স্টে আমি বিছানাটা তুলে নেবো। তো গতকালকে রাতে মশারি টানাইনি, যার জন্য মশারি তোলার কোনো ঝামেলা নেই আজকে। কেন বলো তো, মশারি টানাইনি, দেখছি কয়েকদিন ধরে মশারি টানিয়ে ঘুম হচ্ছে না, যার জন্য মশারিটা টানাচ্ছি না। তো জানলা টালনা দিয়ে দিয়ে একটা মানে মশার ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি, তো আর মশা অত কামড়ায় না, ওই জন্য আর মশারিটা কদিন ধরে টানাচ্ছি না। আর ঠান্ডা যেহেতু আছে, বৃষ্টি হচ্ছে বাইরে, তো জানলা টালনা দিয়ে দিলে ঠান্ডাই থাকে ঘর। এদিকে আমার দেখো বিছানাটা তোলাও হয়ে গেছে। মশারি থাকলে না একটা ঝামেলা যেন বিছানা তোলার, ভীষণ বিরক্ত লাগে। কার কার বিরক্ত লাগে বলো তো কমেন্ট করে আমার মতো। আর এদিকে আমি বিছানাটা গোছানো হয়ে গেছে, তো আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে তারপরে দেখো ছেলের বই খাতাগুলো, এগুলো স্কুল যাওয়ার আগে ব্যাগ থেকে বের করে রাখতে হয়। কেন বলো তো, ওদের স্কুলে বই খাতা নিয়ে যাওয়া যায় না, যেহেতু ছোটো ওরা, বই খাতা কোথায় ছিঁড়ে টিড়ে দেবে, এই জন্য শুধু স্কুলের হোমওয়ার্কের খাতাগুলো তো স্কুলেই থাকে, আর সিডাব্লিউ খাতা এগুলো দেয় মাসে একদিন করে দেখতে দেয়, ব্যাস এইটুখানি। তো যার জন্য বই খাতাগুলো বের করে আমি গুছিয়ে রাখলাম। আর এই আর এদিকে চলে এসেছি আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘর আর গোপালদেরও এখনও তোলা হয়নি। আমি এই যে বললাম তোমাদেরকে, আমি তো তো সকালবেলা তুলি না, কেন সকালবেলায় আমার হয় না টাইম, যার জন্য ওর বাবাই তোলে সকালবেলা। আর এখন বাজে হচ্ছে পৌনে আটটা মতো। তো আগে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিই, ও গেছে স্নানে, তো ঘরটার ঝাড় দিয়ে একটু মুছে দেবো সামনেটা দিয়ে, তারপরে হচ্ছে চা বসাতে যাব। তো তার আগে ও বেরানোর আগে আগে আমি এগুলো করে রাখি, যাতে ওর এসে পুজো দিয়ে দিতে পারে তাড়াতাড়ি করে, যার জন্য। আর হচ্ছে দেখো আমাদের ঘরে এত ধুলো ঝুল কি বলবো, মানে ভীষণ ধুলো পড়ে যায়, ধুলো পড়ে যায়, দেয়ালে পর্যন্ত ধুলো আটকে থাকে। আর এই ধুলোর জন্য মানে কি বলবো না যে শরীর খারাপ হয়ে যায় ধুলোতে, খুব বিরক্ত লাগে ধুলোর জন্য। তো যাই হোক, ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু তোমরা অবশ্যই প্রেস করে দিও। ওকে, তোমরা কেউ আমার বড় ভিডিওগুলো পুরোপুরি দেখো না, একটু প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু ওয়াচ করো, তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। আর এদিকে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি এখন রান্নাঘরে চলে যাব, ঝাড় টাড় দিয়ে চা বসাবো। বললাম যে হাজব্যান্ড বাথরুমে গেছে, তো ও বেরাতে বেরাতে আমি চাটা করে নেবো। আর এদিকে আগের দিন রাত্রেবেলায় সব বাসনগুলো ধুয়েই রেখেছিলাম আমি, তো আজকে আর সকালবেলা বাসন ধোয়ার কোনো ঝামেলা নেই। তো এটাই সব বাসনগুলো, কয়েকটা বাসন ছিল যেগুলো ওভেনের উপরে আমি রেখেছিলাম, সেগুলো আমি গুছিয়ে নিলাম। নিয়ে এখন আমি দেখো দুধটা বের করে নেব, দুধ বের করে এখন চা করব। চাটা খেয়ে দিয়ে তারপরে রান্না করব। আর আজকে রান্না করব হলো খিচুড়ি। আগের দিন আমার হাজব্যান্ড বললো যে একটু খিচুড়ি খাবে, তো যার জন্য আজকে একটু খিচুড়ি করব। তো ওই জন্যই আগে চাটা খেয়ে নেব, নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আর এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, ছেলেকে যে কীভাবে আনতে যাব সেটাই বুঝতে পারছি না। সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে তুমি আজকে একটু এনে দিয়ে তারপরে যেও, কেন না হলেও আমার খুব অসুবিধা হয়ে যাবে। এত বৃষ্টির মধ্যে ছেলেকে নেবো মানে খুব অসুবিধা হয় রাস্তায় বেরিয়ে, ছাতা নেবো না ওকে নেবো, কী করে নেবো। এই জন্য বললাম যে তুমি এনে দিও, তাহলে অফিসে আজকে একটু দেরি করে যেও। তো বললো যে ঠিক আছে, যার জন্য আমার একটু হেল্প হবে। আর এদিকে আমার ওভেনটাও ক্লিন করা হয়ে গেছে। আর দেখো এই বিস্কুটগুলো নিয়ে এসেছে, এগুলো না খেতে খুব ভালো লাগে, আমার তো খুব প্রিয় আমার বিস্কুট। আগে ছোটোবেলায় খুব খেতাম এগুলো, তো এখন তো অনেক দিন পরে পরেই খাওয়া হয়, এখন আর অত আগের মতো ভালো লাগে না, তো মাঝে মাঝে নিয়ে আসে আমার হাজব্যান্ড, তো খুব খাওয়া হয়। আর এদিকে আমি দুধটাও ঢেলে নিচ্ছি। তো এখন আমি চাটা বসাবো। তো সকালবেলায় তো চাটা মাস্ট লাগবেই, আর এরকম বৃষ্টির ওয়েদার, তো চা না খেলে হয় বলো, চা তো খেতেই হবে। তো যার জন্য আমাদের এই পাঁচশো করে দুধ আনে, আমার ছেলেকে তো খুব একটা দুধ খায় না, কিন্তু আমাদের চাটা খেতেই হবে। এই চা একবার খাবো, আবার বিকেলবেলায় খাবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে আমি চাটা বসিয়েও দিয়েছি, আর দুধটা এদিকে ফুটেও গেছে, তো আমি চা পাতা চিনিটা দিই।
এদিকে চা হচ্ছে, আর হলো এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে পুজো দিচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে আজকে। তো সকালবেলায় তো ওই ঘুম থেকে তোলে তুলে টুলে মুখ হাত পা ধুয়ে দিয়েছে গপুকে, দিয়ে এখন ওকে সেবা দিয়ে দিচ্ছে। তো চলো আমার এদিকে দেখতে দেখতে চাও হয়ে গেছে, চাটা নামিয়ে নিয়ে চলে এসেছি। আজকে চাটা দেখো, দেখেছো কি সুন্দর কালার হয়েছে না চাটা? ঘন দুধের চা খেতে বেশ ভালোই লাগে।
আর দেখো এদিকে আমার পুঁই শাকটা রেডি হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এইখানটা এই যে বেগুন ভাজবো, আলু ভাজবো, এগুলো। গরম গরম খিচুড়ি দেখো রেডি। এদিকে হচ্ছে বেগুন ভাজা।
এখানে সব কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি স্নান টান করে আমি এখন পুজো দেব। তো দেখো আমি গোপালকে স্নান করিয়ে নিলাম। তো সকালবেলায় তো স্নান করিয়ে যায় না, যার জন্য স্নান করিয়ে ওকে জামা কাপড় পরিয়ে নিলাম, নিয়ে এখন আমি পুজোটা দিয়ে নেব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো শেয়ার করছি। আর এদিকে তারপরে আমার ছেলেকে খাওয়াবো, খাওয়াতে বসবো। এখনও আজকে স্কুল থেকে এসে খাইও নি পর্যন্ত এখনও। তো আমি ভাবলাম আগে স্নান টান করে নিই, তারপরে একেবারে খাওয়াবো। আর আজকে হলো তাড়াতাড়ি আমার সব কাজ হয়ে গেছে, একটার মধ্যে প্রায় সব কাজ হয়ে গেছে।
একটু কাজ বাজ করে টোরে খেয়ে দিয়ে তারপরে শোবো। বললাম যে ঘুম হয়নি আগের দিন, যার জন্য একটু তাড়াতাড়ি কাজ বাজ করে নিলাম। আর ওর ছেলে তো খিদেও পায়নি বলছে, যার জন্য ভাবলাম পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো চলো আমি এদিকে পুজোটা দিয়ে নিই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হবে একটি নতুন ভিডিও।